আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত আলোচনা করব দেওয়ানি কার্যবিধির একটি ক্ষুদ্র অংশকে নিয়ে। সে ক্ষুদ্র অংশটিকে জুড়ে আছে এমসিকিউ রিলেটেড বিভিন্ন ধরনের প্রশ্ন এবং সে রিলেটেড বিভিন্ন ধরনের উত্তরে কিভাবে আপনি অগ্রসর হবেন সেই সংক্রান্ত এই ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এই বিষয়ে আপনি একটা ধারণা দেওয়ানির ওই সাইডটুকু আপনার ক্লিয়ার হয়ে যাবেন। বরাবরের মতো আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি। যারা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুক পেজের সাথে লিঙ্ক নাই, তারা ফেসবুক পেজের সাথে ইনক্লুড হয়ে যেতে পারেন এবং ইউটিউবের চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। আজকে আমরা আলোচনা করব যে দেওয়ানি কার্যবিধির একটি ধারাকে নিয়ে, সেটা হচ্ছে ধারা 26। আমরা দেখার চেষ্টা করব যে ধারা 26, এই যে ধারা 26-এর কথা আমরা বললাম দেওয়ানি কার্যবিধির ধারা 26-এর ফ্যাক্টরটাকে এখানে মূলত বলা হচ্ছে দেওয়ানি কার্যবিধি অনুযায়ী যে মামলাগুলি দায়ের করার কথা, সেই মামলাগুলি আপনি দায়ের কোথায় করবেন, কি পদ্ধতিতে করবেন সে বিষয়টি কিঞ্চিত বলা। এখানে বলা হচ্ছে দেওয়ানি মামলা আর্জির মাধ্যমে আপনাকে আদালতে দায়ের করা সম্পর্কে এই 26 ধারা আপনাকে ইন্ডিকেট দিচ্ছে। যদিও এটার সাথে একই সঙ্গে এটার সাথে যাবে হচ্ছে আদেশ 4 কানেক্টেড, কিভাবে এটা মামলাটা আর্জির মাধ্যমে দায়ের করবেন। এবং আমরা যদি আরো অধিকন্ত একটু বাড়িয়ে বলার চেষ্টা করি যার সাথে হেল্পফুল হয়, তাহলে সেটা হচ্ছে আদেশ 7। এই দুইটি ধারার যে এই দুইটি আদেশ এবং যে ধারাটা নিয়ে কথা বলছি এগুলো হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে আপনি মূলত যাওয়ার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন যে কোনটা কিভাবে কানেক্ট করে, এবং কানেক্টিংটা খুব গুরুত্বপূর্ণ। মেমোরি হুকের মতন পৃথিবীর সমস্ত কিছু তথ্য যদি আপনি একটা একটার সাথে কানেক্ট করে রাখতে পারেন, তাহলে একটা তথ্য খুঁজে বের করে না মাত্র বাকি তথ্যগুলো সামনে চলে আসবে। যেমন কানাই শর্মার যে পদ্ধতিটা হচ্ছিল, কান টানলে মাথা আসে, ওই রকম যদি লিঙ্ক করে পড়তে পারেন কোনটার সাথে কোনটা কানেক্টেড, এটা আপনাকে মনে রাখতে সহায়তা করবে। এগুলো আপনাকে একটা কৌশল বা টেকনিক যেভাবে বলেন কিনা সেভাবে বুঝে নিতে পারেন। তাহলে ধারা 26-এ মূলত বলা হচ্ছে মামলা দায়ের সংক্রান্ত প্রক্রিয়ার কথা বলা হচ্ছে আর্জির মাধ্যমে। আদেশ 4-এ যে বিষয়গুলিকে বলা হচ্ছে, যে আদেশ 4-এ বলা হচ্ছে যে আদেশটা মূলত কাজই হচ্ছে যে আপনি যে আর্জি উপস্থাপন করে যেটা দাবি করবেন অপরপক্ষের কাছ থেকে কিছু, তাহলে অপরপক্ষকে আর্জির প্রত্যেকটা বিবাদীকে একটা করে কপি দিতে হবে যাতে উনি জানতে পারেন। এবং এগুলিকে বাদীর পক্ষ থেকে বিবাদীর নিকট পৌঁছে দেওয়ার জন্য আপনাকে বিভিন্ন ধরনের প্রক্রিয়ার মাধ্যমে এটা সমনটা পৌঁছে দেওয়ার যে পদ্ধতিগুলি অবশিষ্ট আছে আইনে সেগুলিকে ফলো করে সেগুলিকে পৌঁছে দিতে হবে। সেকেন্ডারি অপশন আদেশ 4-এর 2 বিধিতে যেটা বলা হচ্ছে যে এখানে একটি এই যে মামলাটা যখন ফাইল হবে, মামলাকে একটা স্যুট রেজিস্টার থাকবে। ফৌজদারি মামলার বিষয়টাকে বলে কেস রেজিস্টার, আমরা বলে থাকি কেস রেজিস্টার, আর দেওয়ানিতে আমরা বলে থাকি স্যুট রেজিস্টার। সে স্যুট রেজিস্টারের মধ্যে এই প্রক্রিয়ার মাধ্যমে এটা স্যুট রেজিস্টার ইনক্লুড হয়ে থাকে। তখন স্যুট রেজিস্টার একটা নাম্বার পরে সেই নাম্বার অনুযায়ী ক্রমিক ধারাবাহিক অনুযায়ী যাবে। আজকে যদি আমরা মনে করি যে আজকের দিনটা হচ্ছে 19শে মে, আজকে 19 মে 2024-এর ভিডিওটি আপনারা দেখছেন। তাহলে আজকে যদি কোনো মামলা ফাইল করি, গতকাল পর্যন্ত যদি 317টি মামলা হয়ে থাকে, তাহলে আজকে মামলার নাম্বার পড়বে 318 এবং এটা মামলাটার সালটা থাকবে পিছনে। এবং অবশ্যই এটা দেওয়ানি মামলা, সংক্ষেপে আমরা দেওয়ানি মোকদ্দমা শব্দটি লিখলাম, দেওয়ানি মোকদ্দমা নং। তাহলে আপনি যখনই নাম্বারটা দেখবেন আপনি কি বুঝে যাবেন যে এটা 2024 সালের এততম মামলা। ক্রমিক সংখ্যাটাকে দিয়ে কি বোঝাচ্ছে এই বিষয়টা নিয়েও যদি কখনো কোনো এমসিকিউ আসে যে 318/2024 দিয়ে কি বোঝাচ্ছে, 2024 সালে 318 নম্বর সিরিয়াল, 2014 সালে 318 সংক্রান্ত আরও যা যা হয় এরকম বিভিন্ন বিষয়াদি, 318তম জবাব কি বোঝাচ্ছে এই নম্বর দিয়ে, না এমনিতেই কোনো কিছুকে বোঝাচ্ছে কিনা। আপনি যদি কোর্ট প্র্যাকটিসে বিন্দুমাত্র ধারণা থেকে থাকে তাহলে আপনি নাম্বার ক্রোনোলজি আপনাকে এটা সহায়তা করবে এই তথ্যটাকে জেনে যাওয়ার জন্য আজকে, এবং এটা আপনার জন্য এমসিকিউ হয়ে আসতে পারে। এরপর হচ্ছে আদেশ 7 সংক্রান্ত বিষয়াদি। মূলত 4-এর যে বিষয়গুলিকে ধারণা দেওয়ার জন্য মূলত আজকে ভিডিওটি করা, এবং 7-এর লিঙ্কের সাথে যেটা 7 পড়তে গেলে আরজির জবাব এবং 7-এর যে আরজি সংক্রান্ত বিষয়াদি আছে সে বিষয়গুলি আছে, সেগুলি পর্যায়ক্রমিক ধারাবাহিক ভিডিওর মাধ্যমে আমাদের ধারাবাহিক প্লেলিস্টের মধ্যে পর্যায়ক্রমে পেয়ে যাবেন। আপনারা বিষয়গুলি তখন সুস্পষ্টভাবে বুঝতে পারেন বলে বিশ্বাস করি, এবং আপনারা বিষয়গুলির সাথে ইনক্লুড হয়ে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনারা দেখবেন এমসিকিউ পরীক্ষাতে এক চান্স উঠাতে পারছেন। আর যদি বিষয়টাকে গুরুত্বহীনভাবে এমনি এমনি পড়াশোনার মতন মনে করেন যে এমসিকিউটা কতটা গুরুত্ব দিয়ে বিবেচনা না করেন, তাহলে কিন্তু মোটেও ভালো ফলাফল বয়ে আনতে পারবেন না। অসংখ্য ইতিহাসের মধ্যে অসংখ্য পাশের হারের বিভিন্ন ধরনের ক্যালকুলেশন ভিডিও আপনারা বিভিন্ন শিক্ষকরা হয়তো দেখিয়েছে, আপনারা দেখেছেন যে আসলে ক্যালকুলেশন বেস এই বিষয়গুলিকে ডিল করার জন্য সেই জায়গাগুলিকে যাওয়া জরুরি, যে জায়গাগুলিতে আপনি বুঝতে পারলে আপনি উপকৃত হবেন। কাজে এতক্ষণ বক্তব্য শুনেছেন সেজন্য কৃতজ্ঞতা জানিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।